আজকে নিয়ে চলে এসেছি রাঁধুনি দিয়ে রুই মাছের ঝোল। প্রতিদিনের হালকা পাতলা রান্না একটু পরিবর্তনের জন্য আমি রাঁধুনি বাটা দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি করেছি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছের ঝোল বানাবো রাঁধুনি বাটা দিয়ে। নিয়ে নিয়েছি রুই মাছ, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে একটি মশলা রেডি করব, শুকনো মশলা জলে গোলাবো। আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো। সামান্য জল দিয়ে আমি শুকনো মশলাগুলোকে গুলিয়ে নেব একসাথে। আমি গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়া হয়ে গেছে, মশলাটা রেডি। এবার আরেকটি মশলা বেটে নেব। এদিকে আরেকটি মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি রাঁধুনি। আমি মশলা চামচের এক চামচের মতো নিয়ে নিয়েছি রাঁধুনি, আর নিয়েছি আদা। ভালো করে আমি পেস্ট একটি বানিয়ে রাখবো, মানে বেটে। এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। মাছের ঝোলে আমি আলু দেব, সেই জন্য প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। হালকা একটু ভেজে নিলাম। এবার ওই তেলে আমি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার একে একে মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। আমি তিনটে করে মাছের পিস ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আমি হালকা একটু ভেজে নামিয়ে নেব। উল্টে দিলাম মাছের পিসগুলো। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি একইভাবে বাকি মাছের পিসগুলো ভেজে নেব।
রুই মাছের পিসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলেই আমি রান্নাটা করব। দিয়ে দিলাম প্রথমেই আমি শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে রাঁধুনি ফোড়ন। রাঁধুনি থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। যে গুঁড়ো মশলাটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম জলে, সেটাই দিয়ে দেবো। গুঁড়ো মশলাটাকে কষাতে হবে। দেখুন কষতে শুরু করে দিয়েছে। একটু জল দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি আর আদা বাটা। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা বাটাটা দিলাম না, আমি হচ্ছে কাঁচা লঙ্কা ফেরে লাস্টের দিকে দিয়ে দিব। একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। রাঁধুনি আর আদা বাটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে আবারও কষাতে হবে। মশলাটা কষছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। মশলাটা প্রায় কষে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। গ্রেভি আন্দাজে জলটা আপনারা এখানে ব্যবহার করবেন। আমি কিন্তু এই রান্নাতে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করলাম না, পেঁয়াজ ছাড়াই এই মাছের ঝোলটা রান্না হচ্ছে। গ্রেভিটা ফুটে গেছে। এবার ভেজে রাখা রুই মাছের পিসগুলো আমি একে একে দিয়ে দেবো ঝোলে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা বাটা দিইনি, সেই কারণে আমি কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিতে পারেন। একটু ঢেকে দিচ্ছি আমি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু একটু লোতে রেখেছি। রান্নাটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন একটু গ্রেভিটা শুকিয়ে গেছে, রান্নাটা হয়েই এসছে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালো মতন করে, আর গ্রেভিটা একটু কমে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রাঁধুনি বাটা দিয়ে রুই মাছের ঝোল। আজকের এই রাঁধুনি বাটা দিয়ে রুই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।